হ্যালো, আমরা আজকে বিলে যাচ্ছি, তাও ভিখারি মার্কা জামা কাপড় পরে।
বিলে ভিখারি মার্কা না পড়ে যায়।
বিলে মানুষ সেজে গুজেও যায়, কিন্তু আমরা ভিখারি।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা প্রত্যেকে? আমি কিন্তু বেশ ভালো আছি। আজকে যাচ্ছি আমি লাইফে ফার্স্ট টাইম কোনো বিলে। I mean আমাদের ওদিকে তো সেরকম মাঠঘাট নেই, আর বিল বলতে আমি আজ অবধি যা ভিডিও দেখেছি যে বেশ নৌকা চলে বা কিছু, কিন্তু এরা বলছে যে মাঠেও জল জমেও বিল তৈরি হয়। আর আমাদের তো মাঠে প্রচুর জমি জায়গা আছে, তোমরা আগেও অনেকগুলো ভ্লগে শুনেছো। আর যেই পরিমাণ বৃষ্টি হয়েছে না এখানে, চারিদিক একদম জলে ডুবে গেছে। তাই আজকে তিনজন মিলে দুপুরে খাওয়া দাওয়া করে যাচ্ছি বিল দেখতে। আর ভাবলাম যদি বিলে শাপলা ফুল ফোটে তাহলে শাপলা ফুল আনবো। এই যে যে গাছটা আমি অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, এই গাছটা কিন্তু এখানকার ভুতুড়ে গাছ নামেই পরিচিত। মানে ধরো যেমন নতুন বিয়ে করা বউ টউদের এই গাছের দিকে আসতে দেয় না, আমারও বিয়ের পর পর আসতে দিত না। আর আমার মুখের রিয়াকশান দেখছো, এত কাদা ছিল। আর আমাদের ওদিকে তো সেরকম মাঠঘাট নেই বললাম, আমার কখনো মাঠে, আমি এমনি মাঠে আলতোলা মাঠ দিয়েই হাঁটতে পারি না, পড়ে যায়। আর এখানে তো কাদা, আছাড় খেতে খেতে লাফড়াতে ধাপড়াতে গিয়ে পৌঁছেছি। আর রিয়াও যে কতবার পড়ে গেছে তার কোনো হিসাব নেই। ও এত মাঠে ঘাটে আসে, তারপরেও যে ও কী করে পড়ে যায় আমি না বুঝতে পারি না। আমি তখনও ভাবছি যে কত দূর আর মাঠটা কত দূর বাকি, কত দূর গেলে বিল দেখতে পাবো।
কেবল জল স্টার্ট, অল্প জল দিয়ে শুরু, এরপরে এখনো মাঝে অব্দি জল অব্দি যাবো। ধান অর্ধেক জলের মধ্যে ডুবে, বড় বড় গাছ তাও জলের মধ্যে ডুবে গেছে, পুরো ডুবে গেছে, পুরো ধান অর্ধেক ডুবে গেছে। আর একজন আমার বউ হাঁটতেই পারছে না, কোনোদিন মাঠে আসেইনি,
একে তো মাঠে আসেনি, তারপরে আবার জলের মধ্যে,
তারপরে জলের মধ্যে, মাঠে কোনোদিন আসেনি।
ওই ধানগুলো
এবার আমি জলের মধ্যে নামছি, এই যে হাঁটু অব্দি জল, দেখাই যাচ্ছে হাঁটু।
নেমে যায়।
চারিদিকে সবুজ মাঠ, আর মাঠগুলো সব একদম জলের তলায় ডুবে গেছে। যতদূর আমরা পৌঁছে গেছি না, সেই জায়গায় পৌঁছে বেশ মনটা খারাপই লাগছিল। যতই আমরা মজা করি, কিন্তু ভাবছিলাম যে যেগুলোর ওপর দিয়ে আমরা পাড়িয়ে যাচ্ছি সমস্তটাই ধান গাছ, একদম পাড়াতে পাড়াতে সবাই মিলে চলে যাচ্ছি। যদি একটু মাঠে আসার আমার একটু প্র্যাকটিস থাকতো তাহলে এতটা অসুবিধা হতো না। এগুলো নিচের দিকের জমি, তাই জন্য এরকম একদম ভেসে গেছে। আমি প্রথমটা একটু ওপর করে দাঁড়িয়েছিলাম, কারণ হাতে ফোন ছিল। পরে কিন্তু আমিও নেমেছি এই জলের মধ্যে। আর ওই যে দেখছো সামনে সব কিন্তু শাপলা, আমরা অনেক শাপলা তুলেছি, পরে তোমরা দেখতেই পাবে। আর এখানে দুই ভাই বোন প্রথমে শ্যাওলা তুলে তুলে খেলছিল। সু আমি তো ভাবলাম শুভ্র মনে হয় শাপলাই তুলতে গেছে, কিন্তু না, এবারই তো আসল সারপ্রাইজ। শাপলাটা তুলে ওই দেখো নিয়ে আসছে আমার জন্য। অত্যাধিক রোমান্টিক হয়ে গেছে ও এই বিলে নেমে। ওই যে হেঁটে আসছে আর আমাদেরকে বলছে, তোরা কিন্তু বেশি মাঠটাকে ঘাঁটিস না, পায়ের তলায় কিন্তু ধান গাছ, লোকের কত ক্ষতি হয়েছে বলতো। মানে মজা করবো না দুঃখ প্রকাশ করবো তাই বুঝতে পারছি না।
মেরে বাবু কে লিয়ে ফুল, মেরে পসন্দ।
Thank you.
নাম্বা নাম্বা
আমরা শাপলা তুলেছি, বিক্রি করবো জল নিয়ে।
শাপলা তোলা কমপ্লিট।
আমাদের টাকার খুব অভাব লেগেছে, তাই শাপলা তুলে বিক্রি করবো।
বন্ধ করো, বন্ধ করো।
আর সেলফি তোলা একটা বেরিয়ে যখন করেছো। এই যে ভুতিয়া গাছ, আর ওর ভিতর দেখো খেজুর গাছ, তাল গাছ, কত ধরনের গাছ, শুট নাও।
আর যাবি তোরা? আর বিলে যাবি? কোন জায়গায়?
আর এই যে ভুতুর গাছ।
ও, এর ভিতরে অনেক রকমের গাছ আছে। যাই হোক, এই তোরা আর বিলে যাবি কখনো?
যাবো কিন্তু মাঠে জল হলে মাঠে যাবো না।
পা যা, পা, পায়ের ছিঁড়ি, পা টনটন করছে। তো মনে হয় না আর বিলে টিলে যাব, হয়ে গেছে আমার বিল ঘোরা। মনে হচ্ছে ধপাস করে পড়ে যাবো।
তোর কি আছে ভাই?
উনি বলছে শাপলা তোলা দেখাবো, লোকজনের যদি স্ট্যাটাস ডুবে যায়। বললাম তো আমাদের শাপলা বেচে খেতে হবে, তাই তো রিয়া?
আরে ভাই এতে কি হয়েছে তাতে? শখেও তো মানুষ তোলে।
খুব মজা করেছি। বাবা শখের ঠেলায় পা যন্ত্রণা করছে। এখন কি দরকার বলতো রিয়া? একটু শরবত। এটা আমাদের জমি,
তোমার পিছনে, ওই পিছনে
ওইটা
শিওর।
পটল। হ্যাঁ
আর ওই সুপুরি ক্ষেতটা,
এই পটলের জমিটা আমাদের। আর
ওই সুপুরি ক্ষেত, ওই সুপুরি ক্ষেত, ওই ধান ক্ষেত,
এই সুপুরি ক্ষেত, এই সুপুরি ক্ষেত, ওই ধান ক্ষেত, এগুলো সব আমাদের।
ওই ধান। হ্যাঁ কিরা জানে
এখানে দাদু এখন শাপলা আর আছে নাকি জিগায়,
মা? আরে হেভি লাগে ফুলগুলো, না দেখলে বিশ্বাস করবে না,
কি ফুলের চারা নিতে বসেছে।
হেভি লাগে দেখতে।
আমরা পিছনের গেট দিয়ে বাড়ি চলাবো, এখান দিয়ে আমাদের পিছনের গেট। আমরা তো রেস্টও নিতে পারিনি, চললাম আমরা ফার্মেসি।
ওই
কিলে কুট্টনি, এটা যে কেমন করে, এটা যে কেমন করে, ওলে বাবা লে, পাগল হয়ে যায়।
দেখলে খুব স্মাইল করে লে।
নিয়ে যাবো নিয়ে যাবো, হাসছে, বুঝতে পারছে, হাসে।
আচ্ছা ওঠো ওঠো ওঠো।
এই যে আমাদের মন্দির, সবাই একবার দর্শন করে নাও।
মানুষের ফটো দেখবে আমরা কিন্তু
যতবার আমরা vlog করবো ততবার।
ওঠো ওঠো ওঠো, দেরি হয়ে যাচ্ছে।
তা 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 আজকে বাবু বুলেট নিয়ে যাচ্ছে। দোকানে তো চলে এসছি আমরা, একটা নতুন বন্ধুও পাতিয়েছি এখানে। ডাকো দেখি তোমার বন্ধুকে।
ওই সাদি, ওই বিস্কুট,
কি বিস্কুট? কি নাম রেখেছ?
তুমি করে বিস্কুট, ওই বিস্কুট। এখন পর্যন্ত খেতে দিন, একদিন একদিন খেয়েছে
লজ্জা লাগে বলতে অন ক্যামেরায়। এই এই ভয় পেয়ে গেছে, নেমেছে, ভয় পেয়ে গেছে।
তো পায়ে ভাঙা।
পা ভাঙা,
দাঁড়া বিস্কুট নিয়ে আয়।
যাও নিয়ে আসো। যাচ্ছে বিস্কুট আনতে।
কোনটা দিও?
টাকা পয়সা ছাড়া তুমি কি বিস্কুট আনতে যাচ্ছিলা? ফোনও তো নাও নিজে ফোন পে করবা। এখানে আমার মাল নেমেছে, আমি সবে মাল মেলাচ্ছিলাম।
হ্যাপি ফ্রেন্ডশিপ ডে কর তোরা। আমি বলছি হ্যাপি ফ্রেন্ডশিপ ডে কর তোরা।
না হুম
এই আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর আন্তরিক শুভেচ্ছা, তাই তো?
না, এটা রেখে দাও, আবার কালকে চারটে দেবো।
আমাদের গাড়িও পুজো দিয়েছি, কিন্তু মালা মালা পরায়নি। মালা পরাওনি কেন?
মালা কিছুক্ষণ পর ছেড়ে রাস্তায় পড়ে থাকে, তাই আমার খুব অস্বস্তি লাগে বলে
স্কুটিতে পরিয়েছে, ফোর হুইলারে পরিয়েছে, ওর বাইকে পরায়নি। সাইকেলে দিয়েছে, সাইকেলে মালা পরিয়েছে। সব সময় সব নিয়মের বিরুদ্ধে কেন থাকো তুমি?
মালা
স্বভাব।
বন্ধ করো। হ্যাঁ, আমি কারণ ভুলভাল নিয়মটা আমি একটুখানি, তুমি বাড়িতে মন্দিরে মালা দাও, ওই যে ঠাকুরকে মালা দিয়েছি, দিইনি
গনু
দিন, মালাটা কি নষ্ট হচ্ছে বা কোথাও পড়ে থাকছে?
ইন্ডিপেন্ডেন্স ডের দিনও তো গাড়িতে লাগায়নি পতাকা, সেই নিয়ে কি ঝামেলা বাবার সাথে ওর।
তো বাড়িতে পতাকা তোলানোও খুব
ওর ব্যাপার হচ্ছে ওই পতাকা রাস্তায় পড়ে থাকা যাবে না, গাড়ির মালা পড়ে থাকা যাবে না, তাই লাগাবো না। পাগলা।
আর একজনকে দিয়ে ওষুধ রাখা করাচ্ছি, কারণ চিনতে হবে না কোন ওষুধটা কোথায় রাখতে হবে। ওটা কি আছে এগুলো ওকে দিয়ে রাখা না করালে ওর প্র্যাকটিস হবে না, ওই জন্য ওকে দিয়েই সব মাল তোলাই রোজ। এতে আমার অভ্যাস নষ্ট হয়ে যাচ্ছে এই আর কি।
কুড়ে কুড়ে এই দুটো কোথায় রাখবো?
তুমি বলো কোথায় রাখা যায়?
ওরাল সাসপেনশন
ট্যাক্সিমোর পাশে।
ওই উপরে
হুম, রাখো, আমি তুলে দিচ্ছি ওটা।
তুলে দাও প্লিজ।
ডেটটা দেখো তো কত অবধি আছে।
আগস্ট ছাব্বিশ।
অনেক আছে, চাপ নেই।
আর এটা
ওটা রাখবো হচ্ছে ওই ক্যান্ডিড বি ক্রিমের ওখানে।
রোজ দোকানে এসে মালগুলো মেলানোর দায়িত্ব আমার থাকে, আর যে কটা ওষুধ আমি চিনতে পারি কম্পোজিশন মিলিয়ে সেগুলো বক্সেও আমাকে দিয়েই তোলানো করায়। তবে আমি কিন্তু ওর পারমিশন ছাড়া বা ওর থেকে না শুনে একটাও কাজ করি না, কারণ এই বিষয়ে আমার অভিজ্ঞতা কম। যার যেই বিষয়ে নলেজ কম সেই বিষয়ে একটু কম লাফানোই উচিত আর কি। আমি ওর থেকে শুনে শুনেই প্রতিটা জিনিস রাখি। যেমন এই ওষুধটা কোথায় রাখতে হবে সেই নিয়ে আমার অনেকক্ষণ কনফিউশন চলছিল, কিন্তু ফাইনালি আমি কিন্তু খুঁজে পেয়েছি। কম্পোজিশন মিলিয়ে আমি কিন্তু এবার বক্সটা বের ঠিক করেই ফেলবো, চেষ্টা করলেই পারা যায়।
একজন বক্স খুঁজে পাচ্ছে না, পেয়েছে, এটা মিষ্টি হাসিও দিয়েছে।
সো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যাই হোক, বিলে কখনো যাইনি, এটা একটা নিউ Experience ছিল আমার জন্য। আশা করছি এর পরেও যাবো, আবার নাও যেতে পারি, যে পরিমাণ পা যন্ত্রণা হচ্ছে। এখন আর কি ফার্মেসিতে বসে থাকি। এখন সবে বিকাল পাঁচটা, এখনো বাজেনি, বাজবে। ফার্মেসি বন্ধ তো এখনো বহু দেরি। আবার যদি নতুন কোনো জায়গায় যাই তাহলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, এভাবেই পাশে থেকো।